এই ওয়ার্ডে কোনো কাজ হয়নি, কিন্তু কাউন্সিলর বলেছে অনেক কাজ হয়েছে, সাংগঠনিক দুর্বল হয়ে পড়েছে বললেন যেটা, এটা কি
মানুষ বলবে কাজ হয়েছে কিনা। যদি মানুষ বলেন কাজ হয়েছে তাহলেই আমরা খুশি। আমি বলছি ইলেকশনের কোনো কাজ এখানে এখনো শুরু হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে 27 তারিখ নির্দেশ দিয়েছেন, সব জায়গায় কাজ আরম্ভ হয়ে গেছে, বাড়ি টু বাড়ি আমরা গিয়ে স্ক্রুটিনি করছি, কিন্তু এখানে এখনো কেউ রোলও নিয়ে আসেনি, কোনো কাজও শুরু হয়নি। ফলে 29 নম্বরে আমাদের একেবারে সরাসরি ওপর থেকে এটা দেখতে হবে। আর কাউন্সিলরের ব্যাপারে বলে গেলাম, তুমি এরকম বলো না যে তুমি খুনের ভয় পাচ্ছ, কারণ তুমি যদি বারবার খুনের ভয় পাও তাহলে মানুষ কাকে দেখে লড়াই করবে?
আপনি কি সাহস দেবেন?
100% আমার কাউন্সিলর খুন হবে, আমি পাশে থাকবো না। কিন্তু এই যে কথাটা তুমি বলছো, এটা কি দল তোমায় বলতে বলেছে? তুমি কি বুঝতে পারছো না?
সিএমকে জানাবে বলছে।
তার মানে কি? তার মানে তুমি দলের বিরোধিতা করছো। তুমি যে বলছো তুমি খুনের ভয় পাচ্ছ, তার মানে তুমি তো নিজের সরকারকে ডাইরেক্টলি অ্যাকিউজ করছো যে আমার সরকার আমায় বাঁচাতে পারছে না। This can be tolerated.
বলছি যে এই যে ঘটনা, এই ঘটনায় যেভাবে অর্জুন সিংকে আপনি হুমকি দিলেন,
অর্জুন কে এখানে কি করতে আসবো? এখানে কি পাওয়া যাচ্ছে? পানবিড়ির দোকান আছে না অন্য কিছু দোকান আছে?
বলছে গোষ্ঠী কোন্দল, এটা
ওর কি এসে গেল? ও কে? ও কোন হ্যায়?
টেক্সমেকোর ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল বলছে।
টেক্সম্যাকো ভাটগাটরা নিয়ে কোনো গন্ডগোল নেই। সুন্দর এখানকার ইউনিয়ন, সুন্দর এখানকার লোকেরা সবাই রয়েছে। এখানে মাত্র দু একজন তারাই খালি এই টেক্সম্যাকোর বাটোয়ারা নিয়ে করছেন। আমার ধারণা মানুষ খুব তাড়াতাড়ি আইন হাতে তুলে নেবে, মানুষ আর সহ্য করতে পারছে না।
কেন কেন কি সহ্য করতে
মানে আমি নোংরামি করছি, আবার আমি নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছি, এটা তো হয় না।
কিভাবে
আমি যদি লোক দেখে এই লোকটাই খুন করছে, এই লোকটাই মারছে, আবার এই লোকটাই রাত্রির বেলায় এসে ভাঙচুর করে সিমেন্ট বালি বার করছে, তাহলে দেখাচ্ছে দেখো
পরোক্ষভাবে কাকে দায়ী করছে?
মা পুলিশ আছে, তার জন্য পুলিশ বলবে। তবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, 29 নম্বর ওয়ার্ড বেলঘরিয়ার সব থেকে খারাপ ওয়ার্ড এবং সব থেকে বেশি ভোটে এখানে সৌগত রায়ও হেরেছেন।
পুলিশ তার
অত্যন্ত দুঃখের বিষয়।
সাংগঠনিক দুর্বল আছে,
সাংগঠনিক আমাদের দুর্বলতা না বললেও অসুবিধে আছে,
কি অসুবিধা?
সাংগঠনিক ভুল বোঝাবুঝির অসুবিধা আছে এবং এখানে সংগঠনটা ঠিকমতো চলছে না।